আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। লোকেশনটা বলি আজকে প্রথম, আপনারা কোন দিক দিয়ে আসবেন। এটা হলো আমাদের ধনেশ্বর রোড, ধনেশ্বর মৌজায় আছি। তো কিভাবে আসবেন এটা আগে বলে দিই। অনেকে যারা চেনেন না, যারা আছেন বিশেষ করে মুরাদনগরের দেবিদ্বার, দাউদকান্দি, বিভিন্ন জায়গার মানুষ আমার কাছে কল করে থাকেন। তবে এই জায়গাগুলি আমি যেখানে আছি, এই জায়গাগুলির প্রাইসটা এখন একটু কম আছে, যার কারণে আপনারা যেহেতু শহরের এলাকায়, শহরের আশেপাশে চান যে আসলে একটু ছোট্টখাট্ট একটু জায়গা নিয়ে যেন ভবিষ্যতে ভাড়া চলে, এই ধরনের একটু জায়গা নিতে চান, তো ঠিক এরকমই জায়গাগুলি দেখাচ্ছি আজকে, যেগুলি ভাড়া চলবে। যেহেতু পাশেই আমাদের নেওয়ারা পকেট গেট আছে, আমরা আছি যেহেতু ইপিজেডের পূর্ব অংশে আছি। তার এই রাস্তাটা যেটা, এটা আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি। তবে পূর্ব দিকে আসলেই এই পূর্ব দিকে আছে আমাদের বাখরাবাদ গ্যাস অফিস। তবে এটা বাখরাবাদ গ্যাস অফিস দিয়ে লাগছে। রাস্তাটা ক্লিয়ার দেন, রাস্তাটার দিকে দেখাই। তো এই রাস্তাটার থেকে মূলত এই যে 10 ফিটের একটা রাস্তা গেছে, এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি উত্তর দিকে চলে গেছে রাস্তাটা। মেইন রোড থেকে সামান্য একটু ভিতরে, 4 শতক না, 4 শতক, 4 শতক একটা প্লট আছে, সম্পূর্ণ ভরাট। তো সাথেই থাকুন। আর এই যে বিদ্যুতের খুঁটি আছে, যেহেতু মানুষের বসবাস হয়ে গেছে, বাড়ি আছে, দেখতে পাচ্ছেন বাড়ি করা হয়ে গেছে, সাথে আবার একটা ফার্ম আছে। তো সাথেই থাকুন, আমি মূল স্পটটায় নিয়ে যাচ্ছি। যেহেতু আসলে 1 বছর 2 বছর আগে আমার ভিডিও আছে এখানে, কিন্তু তখন কোনো বাড়িঘর তেমন একটা ছিল না। তো এখন দেখেন আসলে এখানে এই যে দোকানপাট হয়ে গেছে, কাজ চলমান, কাজ চলতেছে। তো রাস্তা আছে এরকম, যারা অনেকে চাইছেন দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন, মূল স্পটটায় নিয়ে যাচ্ছি। পাকা রাস্তা থেকে আনুমানিক 200 ফিট হবে, ভরাট জায়গা, যেহেতু মানুষ বসবাস করে, আপনি চাইলে আপনিও এসে এখনই বসবাস করতে পারবেন। ওয়ালটার থেকে নামেন, আচ্ছা, মালিক চেঞ্জ হোক, মালিক চেঞ্জ হলে কোনো সমস্যা নেই, আরও ভালো। তাহলে ওয়ারিশিয়ান কোনো ঝামেলা নেই। ক্রয়সূত্রে মালিক। জায়গা তো 4 শতক না?
হ্যাঁ, 4 শতক।
রাস্তায় কোনো জায়গা গেছে?
না।
রাস্তায় কোনো জায়গা যায়নি, যাবে না, এবং রাস্তার তো কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্লিয়ার। আমি আপনাদের সামনে জিজ্ঞাসা করে নিলাম। হ্যাঁ, দুটা রাস্তা পাইছে না? আচ্ছা, দুইটা রাস্তা পাইছে, আমি দেখিয়ে দেবো বাকিটা। এই যে দেখতে পাচ্ছেন, আমি 150 ফিট, মাত্র 150 ফিট ভিতরে আছি। এই যে দেখতে পাচ্ছেন, মেন রোড থেকে 150 ফিট উত্তর দিকে এসে মূলত এই যে ভরাট প্লটটা আছে, 4 শতক সম্পূর্ণ ক্লিয়ার আছে, রাস্তায় কোনো জায়গা কাটবে না। আর এদিক দিয়ে আরেকটা 10 ফিটের রাস্তা চলে গেছে পূর্ব দিকে। তো কর্নার প্লট, তো কর্নার প্লট হলে সুবিধাটা হয় কি, আসলে আপনি চাইলে, যেহেতু এটা একটা ছোটোখাটো একটা হাউজিংয়ের মতো, আর এদিকে যেহেতু রাস্তাটা 10 ফিটের রাস্তা একবারে সরাসরি চলে যাবে, একবারে পকেট গেট চলে যাবে, ওইদিকে অনেক দূরে চলে যাবে।
পকেট গেট,
আর সামনে ভিতরে যে জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আসলে টুডে টুমোরো এগুলিও কিন্তু প্লট হয়ে যাবে।
অলরেডি বিক্রি হয়ে গেছে।
তো অনেক জায়গায় সেল হয়ে গেছে। তো এখন এখানে যেহেতু আরও ঘনবসতি হয়ে যাবে, আপনি চাইলে যেহেতু এটা কর্নার প্লট আছে, এখানে চাইলে আসলে দোকানও করতে পারবেন। যেহেতু এখানে বসবাস আছে দেখতে পাচ্ছেন, এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। সামনাটা কত ফিট হবে আনুমানিক?
10 ফিট।
মুখপাত, মুখপাত 35 ফিট হবে মুখপাত, মুখপাত 35 ফিটে হবে আনুমানিক।
এটা আছে অন্তত পক্ষে মনে করেন যে
আর যেহেতু কর্নার প্লট, দুই দিক দিয়েই আছে, দুই দিক দিয়েই রাস্তা আছে, এতে কোনো রাস্তার কোনো সমস্যা নেই। আর যেহেতু মেন রোডের পাশে আছে, পাকা রাস্তার পাশে আছে, বিদ্যুতের খুঁটিও টানা আছে, এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন। আর প্রাইসটা গন্ডা হিসাবে বলে দিচ্ছি, যেহেতু আসলে দুই তিনটা বিক্রি হয়েছে, ক্রয়সূত্রেই মালিক, অতএব ওয়ারিশিয়ান কোনো ঝামেলা নেই, সম্পূর্ণ কমপ্লিট আছে, খারিজ হতে শুরু করে বায়া দলিল সব কিছুই কমপ্লিট আছে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে দিতে পারবেন। গন্ডা আস্কিং প্রাইস 32 লক্ষ, একটু কথা বলার সুযোগ থাকবে। আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত কল দিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।